Welcome to Sm English Tips dear student. আজকের এই ভিডিওয় তোমাদের শেয়ার করতে চলেছি একটা বিরাট সুখবর। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা দেখা শুরু হয়ে গেছে এবং খাতা দেখা পরীক্ষকদের এক নির্দেশ জারি করেছে, সেটা তোমাদের সামনে নিয়ে আসবো যে বেশি বেশি নম্বর দিচ্ছেন এবং খাতায় যে নম্বর কাটছেন না এবং রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে সে তারিখটা আমরা জেনে নেবো আজকের ভিডিওতে। তাই বলি অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবে। তো চলো শুরু করি, আজকের যে পেপারে বেরিয়ে এসেছে সেই নিউজটা তোমাদের সামনে শেয়ার করছি, একটু দেখে নাও এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো দেখো, নাম্বারিংয়ে কিপটা মনাই, স্পষ্ট নির্দেশ পরীক্ষকদের। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কয়েক বছর ধরেই মেধা তালিকার প্রথম দশে পড়ুয়াদের ঢল নামছে। তারপরেও এবার উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীদের সব বিষয়ে ঢালাও নম্বর দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, মানে ঢালাও নম্বর দিতে হবে। পরীক্ষকদের লিখিত নির্দেশিকায় দুবার মনে করে দেওয়া হয়েছে যে নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না। উত্তরপত্র মূল্যায়নে এমন নির্দেশিকা এক কথায় বেনজির। পরীক্ষকদের পাঠানো প্রাথমিক নির্দেশিকায় বলা হয়েছে যে নম্বর দেওয়ার ক্ষেত্রে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, যোগ্য ক্ষেত্রে পুরো নম্বর দিন, নন ল্যাব বিষয় ইতিহাস, বাংলা, তাত্ত্বিক বলে আবশ্যিক অনাবশ্যিক নম্বর কম দেবেন না, নাম্বার কাটবেন না, অর্থাৎ নাম্বার কাটবেন না এরকম বলে দিচ্ছেন, ঠিক আছে? এরকম তো আমরা দেখে নেব যে সংসদ সভাপতি জানান উচ্চ মাধ্যমিকে এবার সব বিষয়ে কোনো প্রশ্ন উত্তর যতটা যতটা ঠিক হবে ততটুকুই অংশের নম্বর দিতে হবে, সেক্ষেত্রে প্রশ্নে বরাদ্দ নম্বর সেই অনুসারে নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? কোনো নাম্বার কাটবে না, যেটা বারবার দুবারই কিন্তু আমরা দেখলাম নির্দেশিকা ইনস্ট্রাকশনে কিন্তু লিখে দেওয়া হয়েছে এবং মনে করে দিয়েছে পরীক্ষার্থী, ঠিক আছে? এবার রেজাল্ট আমরা দেখে নেব কবে তা নাগাদ রেজাল্টটা পেশ হচ্ছে, আমরা এখানে দেখে নেব। এই পেপার কাটিংটাই বেরিয়ে এসেছে সেটা দেখো এখানে দিয়েছে। এই প্রসঙ্গে কলেজ স্ট্রিটের এক নামী প্রকাশক বলেন যে এপ্রিলের শেষের দিকে হয়তো উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? তো এপ্রিলের শেষের দিকে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হচ্ছে, মাধ্যমিকে ফল কিন্তু হচ্ছে মের ফার্স্ট উইকে। আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম, তো উচ্চ মাধ্যমিকের তোমাদের দিয়ে দিলাম। আর নতুন সিলেবাস হতে চলেছে, নতুন স্টুডেন্টদের বলছি তোমরা সমস্ত সিলেবাসের পড়ানো ধরানো সবগুলো এই চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবে। এই চ্যানেলে সমস্ত বিষয়েরই মানে আলোচনা করা হবে, সিলেবাস তোমরা পেয়ে যাবে, নতুন সিলেবাস যারা পরীক্ষা দিবে, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এটাই। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন আপডেট নিয়ে আবার দেখতে হবে। Thank you for watching the video.